ইরানে ইসরায়েলের করা হামলা নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, হামলার বিষয়টি তিনি আগেই জানতেন। তিনি সাংবাদিকদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আমি ইরানকে ষাট দিন সময় দিয়েছিলাম, আজ একষট্টিতম দিন। ট্রাম্পবলেন, আমরা সব জানতাম। আমি ইরানকে অপমান ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি খুব চেষ্টা করেছি, কারণ আমি চাইতাম একটা চুক্তি হোক। মার্কিন প্রেসিডেন্টের মতে এখনও চুক্তি করার সুযোগ আছে। ডোনাল্ড ট্রাম্পের মতে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হামলা পিছিয়ে দিতে বলেছিলেন। তিনি চেয়েছিলেন কূটনৈতিকভাবে বিষয়টি সমাধান হোক। যদিও আলোচনায় ব্যর্থ হলে ইরানকে হামলার হুমকিও দিয়েছিলেন তিনি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্পবলেন, তিনি ইসরায়েলকে সমর্থন করেন, তবে হামলার জেরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে কিনা সে বিষয়ে কিছু বলেননি। ট্রাম্পবলেন, আমরা ইসরায়েলের খুব ঘনিষ্ঠ, আমরা তাদের সবচেয়ে বড় মিত্র, দেখা যাক কি হয়। ইসরায়েলের হামলাকে ট্রাম্প চমৎকার অত্যন্ত সফল বলেও মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এ হামলা তার কৌশলের অংশ। একদিকে তিনি প্রকাশ্যে সোজাসাপটা কথা বলেন, অন্যদিকে আড়ালে দর কষাকষি চালিয়ে যান। এদিকে শুক্রবারে দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের অভিমুখে ধেয়ে আসা ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে তেল আবিবকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলের অভিযানের নাম দেয়া হয়েছে OperationRisingLion. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুবলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র উৎপাদন ঠেকাতে অভিযান শুরু করা হয়েছে। ইরানের পারমাণবিক সক্ষমতা অর্জনকে বড় হুমকি হিসেবে দেখছেন তারা। যতদিন পর্যন্ত এই হুমকি থাকবে ততদিন অভিযান চলবে।